চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনে ইতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ বাদী পাশ্চাত্য জগতারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগদ্গুরু করুণাবতারৌ। ক্ষীরদদত নিজগুপ্তবীतं স্বপ্রেমনামাপ্তমত্তারम् আপামরজবিততারं গৌরকৃষ্ণজনপ্রিয়তমহং প্রপদ্যে। আনন্দলীলাময় বিগ্রহায় হিমাবদিব্য ছবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেম প্রদায় চৈতন্যচন্দ্রায় নমস্তে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। মুখম করতি বাচলং পঙ্গুলং হয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব শ্রী গুরু দীনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বর। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে। তো আমরা শ্রী চৈতন্য চরিতামৃত আ.লীলা~৬ষ্ঠ অধ্যায় থেকে পাঠ করছি। একটা শ্লোকের খুব বিস্তৃত তাৎপর্য কয়েকদিন ধরে আমরা শ্রবণ করছি। কালকে আমরা শ্রবণ করেছিলাম যে সিদ্ধান্ত বৈদিক তত্ত্ব দ্বারা প্রতিষ্ঠিত নয় তা কাল্পনিক ও অপ্রমাণিক। বৈদিক শাস্ত্র সম্বন্ধে নির্বিশেষবাদীদের কোনো ব্যাখ্যাই গ্রহণ করা যায় না। কেউ যদি অপ্রমাণিক শাস্ত্র অর্থাৎ তথাকথিত শাস্ত্র তোরা বৈদিক সিদ্ধান্ত খণ্ডন করতে চেষ্টা করে, তাহলে তার পক্ষে পরম তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। ব্যাপার যে শাস্ত্র নামে বর্তমান সমাজে বহু গ্রন্থ প্রকাশিত হচ্ছে, যে যা পারছে লিখে দিচ্ছে, বলছে শাস্ত্র।
তো সেটা ঠিক হবে না। শাস্ত্র অর্থাৎ বৈদিক শাস্ত্র, এমনকি যে কেউ আমাদের হিন্দু সমাজে যে যা কিছু প্রতিষ্ঠিত করতে চাইছে, প্রতিষ্ঠা করতে চাইছে, এটা সংস্কৃত শ্লোক বলে দিলে হয়ে গেল, বা একটা ছড়া বানিয়ে দিলে লোকরা সেটা গ্রহণ করে, তাই না? ছড়া দিয়ে হবে না, আর সংস্কৃত শ্লোক বানালেও হবে না। আমাদের একটা আছে প্রামাণিক শাস্ত্র, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্রিক বিধিন বিনা ঐকান্তিক হরির ভক্তি উৎপাত বকল্পতে। প্রামাণিক শাস্ত্র হতে হবে। আর প্রামাণিক শাস্ত্রের ভিতরে তমগুণ আছে, রজগুণ আছে, সত্যগুণ আছে, সেও বিচার করতে হবে। প্রামাণিক শাস্ত্রদের ভিতরে কর্ম আছে, জ্ঞান আছে, ধ্যান আছে, ভক্তি আছে, এই সব কিছু বিচার করে শ্রেষ্ঠ বস্তুটি গ্রহণ করতে হবে। আর শ্রেষ্ঠ বস্তুটি কি? শ্রেষ্ঠ বস্তুটি হচ্ছে ভগবানকে জানা। তো যেই গ্রন্থ ভগবানকে জানতে সাহায্য করে, যেই গ্রন্থ অধ্যয়ন করলে ভগবান কাছে আমরা আত্মসমর্পণ করতে পারবো, যেই গ্রন্থ অধ্যয়ন করলে ভগবানের চরণ কমলে আমাদের ভক্তি হবে, সেটাই শাস্ত্র, সেটা যথার্থ শাস্ত্র। না সবগুলো আমরা শাস্ত্র বলতে পারি, কিন্তু এই শাস্ত্রে আমাদের কাজে লাগবে। সেই জন্য অপ্রামাণিক শাস্ত্র তথাকথিত শাস্ত্র দ্বারা বৈদিক শাস্ত্র খণ্ডন করতে অনেক লোক চেষ্টা করে। তার মাধ্যমে কি হবে? সেই খণ্ডন করে মানুষকে ভাউতাবাজি দিয়ে ভুল পথে নিতে পারে, অনেক অনুগামী তৈরি করতে পারে, কিন্তু পরম তত্ত্বকে হৃদয়ঙ্গম করতে পারবে না। সেটি করা বহু কঠিন হবে, তাই না? তারপরে কি বিরুদ্ধ শাস্ত্রে মীমাংসা করার প্রক্রিয়া আছে। যেহেতু এটা পিডিএফ করেছে, এটা ভালো কি লেখা পড়তে পারছে না, তোমরা যদি পড়তে পারো। দুটি কি দুটি মনে হয়, দুটি বিরুদ্ধ শাস্ত্রের মীমাংসা করার প্রক্রিয়া হচ্ছে বেদের সঙ্গে তাদের মিলিয়ে দেখা। যদি দুটো শাস্ত্র আছে মিল হচ্ছে না, তাহলে কি করতে হবে? দুটো শাস্ত্র আলাদা আলাদা কথা বলছে, তাহলে এটা বেদের সঙ্গে মিলাতে হবে। কেননা বেদের নির্দেশকে চরম সিদ্ধান্ত বলে স্বীকার করা শ্রুতি প্রমাণ। আমরা জানি চার প্রকার প্রমাণ আছে না, অনুমান প্রমাণ, ঐতিহ্য প্রমাণ, প্রত্যক্ষ প্রমাণ, শ্রুতি প্রমাণ। এর মধ্যে শ্রুতি প্রমাণ বা বেদ প্রমাণটা শ্রেষ্ঠ। বেদকে শ্রুতি বলে।
তো ব্যাপার হচ্ছে বেদের পরে বহু শাস্ত্র প্রকাশিত হয়েছে, বেদান্ত, উপনিষদ, পুরাণ, মহাভারত, কিন্তু এই সমস্ত কিছু বেদের বেদ ভিত্তিক, বেদ ভিত্তিক, তাই বৈদিক শাস্ত্র, বেদর অনুগামী, বেদের সিদ্ধান্তের উপরে যে সমস্ত শাস্ত্র রচনা করা হয়েছে তাকে বলা হচ্ছে বৈদিক শাস্ত্র। আর বেদের যদি অন্তিম লক্ষ্য ভগবান কৃষ্ণকে জানা, বেदैশ্চ সর্বৈর অহমেব বেদ্য, তাহলে সমস্ত বৈদিক শাস্ত্র ঠিক কি ভুল আমরা কি করে জানবো? না সেই শাস্ত্রটা বৈদিক শাস্ত্র বলে গ্রহণ করা যাবে, সেই শাস্ত্রটা ঠিক শাস্ত্র বলে গ্রহণ করা যাবে যদি সেই শাস্ত্র অধ্যয়ন করে আমরা ভগবান কৃষ্ণকে জানতে পারি। সর্বস্ব বেদের অহম বেদ্যম, ঠিক আছে। তো আমরা যখন কোনো বিশেষ শাস্ত্রের অবতারণা করি তখন সেই শাস্ত্র অবশ্যই প্রামাণিক হতে হবে এবং তার প্রামাণিকতা নির্ভর করে বৈদিক নির্দেশের অনুগমন করার উপরে। মন মানে শাস্ত্র রচনা করলে হবে না। বৈদিক শাস্ত্র অনুসরণ করলে সে তমগুণী শাস্ত্র হলেও কাজে লাগবে। সে কালী পূজা, শিব পূজা যাই হোক না কেন, কালীকে বলি দিতে হয় যদি বেদে বর্ণিত আছে সেটাও ভালো, কেননা সেটা ভালো, এই জন্য অন্ততপক্ষে ক্রমান্বয়ে ভাবে তারা উন্নতি লাভ করবে। তাই আমি দেখি আমাদের বৈষ্ণব সমাজে আমরা খুব প্রাধান্য দিই বিষ্ণু, রাম, নারায়ণ, কৃষ্ণ, বিশেষ করে কৃষ্ণকে। দেবাদেবীদের উপাসনা আমাদের বন্ধ করা হয়েছে। বিষ্ণু ভগবান দেবতাদের উপাসনা করে না, শ্রদ্ধা করে, সম্মান করে, বা দেবদেবীর প্রসাদ পায় না, এরকম কিছু আমরা নিয়ম পালন করে থাকি, ঠিক আছে। কিন্তু পয়েন্ট হচ্ছে আমার বিচারে যে বর্তমান সমাজে আমরা দেবাদেবীদের উপাসনার বিরুদ্ধে না বলাটা ভালো। কেননা না এখনই আস্তে আস্তে মানুষ দেবাদেবীদের উপাসনা যেটা বৈদিক বেদ নির্দেশিত, তাদের লক্ষ্য হয়তো উন্নত নয়, কিন্তু বেদে বলা হয়েছে, গীতাও কৃষ্ণ বলেছেন দেবাদেবীদের পূজা করতে। বর্তমান মানুষ সমাজের সমস্যা হয়ে গেছে, এই দেবাদেবী ভগবানকে তো লোক ততটা পূজা করে না, সকাম কামনা বাসনা দেবাদেবীদেরকে পূজা করতো। দেখুন দেবাদেবীও বন্ধ করে দিয়েছে, সব ভণ্ড ভগবান পিছনে বেশি লোক দৌড়াচ্ছে, আরো খারাপ। এই ভণ্ড ভগবান কথা বেদে বর্ণনা করা হয় না। খালি দেবাদেবীদের কথা, যজ্ঞ করা কথা, কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, এগুলো বৈদিক শিক্ষা, এতে কিছুটা মানুষের কল্যাণ হবে। হ্যাঁ, কিন্তু ভণ্ড ভগবানদের পূজা করলে কি হবে? কিছুই হবে না। কিন্তু আমরা দেখছি পুরাতন যুগে রাজারা সব বড় বড় বিষ্ণু মন্দির হ্যাঁ তারা নির্মাণ করত। প্রতি গ্রামে গ্রামে গ্রাম্য দেবতার পূজা শুরু হলো, শিব, কালী, দুর্গা, শীতলা, সেটাও ঠিক ছিল। কিন্তু এখন দেখা আছে গ্রামে গ্রামে এই বাবা, ওই বাবা, ওই ঠাকুর, এই ঠাকুর, এই বিভিন্ন প্রকারের সব মূর্তি বানিয়ে রেখে দিচ্ছে, যার ফলে ভগবানকে উপাসনা করা দূরে থাকুক, বেদ বর্ণিত দেবাদেবীদের উপাসনাও বন্ধ হয়ে যাচ্ছে। তো মানুষকে বা সমাজকে এই প্রকারের অবৈদিক অকলকল্পিত মন গড়া ভগবানের উপাসনা থেকে হ্যাঁ কি করতে হবে? রক্ষা করতে হবে, নিরস্ত করতে হবে। কেননা মানুষের যেহেতু ভগবান প্রতি শ্রদ্ধা আছে, ভক্তি আছে, তাই কলিরাজ বলছেন মানুষ ভগবানকে ভালোবাসে, ভক্তি করে তো ঠিক আছে, আমি তো এই যুগের যুগ সম্রাট, আমি ওদের জন্য এসব নকল ভগবান তৈরি করে সমাজে পাঠাবো। তাকে দিয়ে পূজা করছে, আরতি করছে, ভজন করছে, গান গাইছে, লোকেরা মনে করছে এতে আমরা ভগবানের উপাসনা করছি, কিন্তু এগুলো হচ্ছে কলির তৈরি ভগবান বলে বর্ণনা করা হয়েছে। তো কেউ যদি তার মন গড়া কোনো বিরুদ্ধ মন্তব্য উপস্থাপনা করেন, সে মতবাদ অবশ্যই অর্থহীন বলে প্রমাণিত হবে। কেননা যে মতবাদ বৈদিক প্রমাণকে অর্থহীন বলে প্রতিপন্ন করতে চেষ্টা করে, সেই মতবাদ অর্থহীনতায় পর্যবেসিত হয়। অনেক আছে তাদের বাকচাতুরি দেখিয়ে, তাদের জাগতিক পাণ্ডিত্য দেখিয়ে, আধ্যক্ষতার বলে তারা কি করে, বৈদিক শাস্ত্র প্রমাণকে খণ্ডন করতে চেষ্টা করে, তাই না? বৈদিক শাস্ত্র প্রমাণ খণ্ডন করতে চেষ্টা করলে এই যে মতবাদ, এটা শেষে কি হবে না, অর্থহীন হয়ে যাবে। আর এই অর্থহীন মতবাদকে বহু লোক, মূর্খ লোক যারা, তারা গ্রহণ করে। সেই জন্য ভগবানকে জানতে হলে, ধর্মকে জানতে হলে বেদ বা বৈদিক শাস্ত্র ভিত্তি জানতে হবে।
ধর্মস্তু সাক্ষাৎ ভগবত প্রণীতম, ধর্ম ভগবান প্রণয়ন করেছেন, আর সমস্ত ধর্মের মধ্যে শ্রেষ্ঠ ধর্ম বলে দেওয়া হচ্ছে। সবাই পুংসা পরধর্ম যত ভক্তি তত, এসব কথা মানুষের জানে না, তাই তারা বেপথগামী হয়, এই সমস্ত অর্থহীন কথা বলছে, আর তারা অধর্মের রাস্তায় যাচ্ছে। তাদেরকে আমাদেরকে ঠিক কথাগুলি বলতে হবে। এমনি আমি তো পড়ে নিয়ে এসেছি, যেহেতু আমাদের আজকে বাংলাদেশ ইউথদেরকে ক্লাস দিতে হবে, তাই আমি তাড়াতাড়ি শেষ করছি। বেদের অনুগামীরা মনু ও পরাশরের পরম্পরা সর্বতভাবে স্বীকার করে। তাদের উক্তি নিরীশ্বর কপিলের মতবাদ সমর্থন করে না। বেদে যে কপিলদেবের উল্লেখ রয়েছে, তিনি এই নিরীশ্বর কপিল থেকে ভিন্ন। বেদোক্ত কপিল মুনি হচ্ছেন কর্দম মুনি ও দেবহূতির পুত্র ভগবান কপিল দেব, যার কথা আমরা শ্রীমদ্ ভাগবতম তৃতীয় স্কন্ধে শ্রবণ করে থাকি। নিরীশ্বর কপিল হচ্ছেন অগ্নিবংশজাত একজন বদ্ধ জীব, কিন্তু কর্দমুনি পুত্র কপিলদেব হচ্ছেন বাসুদেবের অবতার। পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে যে পরমেশ্বর ভগবান বাসুদেব কপিলদেব রূপে অবতরণ করেছেন, সেই অবতারে তিনি আস্তিক সাংখ্য দর্শন প্রবর্তন করে সমস্ত দেবতা ও আসুরি নামক ব্রাহ্মণকে শিক্ষাদান করেছেন। তো নিরীশ্বর কপিলের মতবাদ বহু বেদ বিরোধী উক্তি রয়েছে। নিরীশ্বর কপিল পরমেশ্বর ভগবানকে স্বীকার করেন। তিনি বলেছেন যে জীবই হচ্ছে ভগবান। তাহলে চিন্তা করে দেখুন, আমাদের সমাজে তো ছেয়ে রয়েছে, এটা ব্যাপকভাবে প্রচার হচ্ছে, যেই জীব সেই জীব আছে না, মহান মহান ব্যক্তিরা বলেছেন, আর সবাই সেটাকে মনে করছে যেই জীব সেই জীব, যত্র জীব তত্র শিব, কি, এবং তার থেকে বড় আর কেউ নেই, মানুষ থেকে আর বড় কেউ নেই। এরকম বিভিন্ন প্রকারের যে একটা ছড়া দিয়ে জনতা জনার্দন দরিদ্র নারায়ণ, যেই জীব সেই শিব করে। আমি যেটা বলছিলাম, আমরা এই পর্যন্ত শ্রবণ করলাম, গভীর তত্ত্ব জিনিস, কিন্তু এই উপর লোকেরা গভীর তত্ত্ব ভিত্তিতে এই সমস্ত মিথ্যা মতবাদকে প্রচার করে, সমস্ত সমাজকে বিপদগামী করে, তাদেরকে নাস্তিকতায় পরিণত করছে। লোকেরা মনে করছে আমি আস্তিক, কিন্তু যেই জীব সেই শিব, কিন্তু আমি ভক্ত। কি করে? জীব হচ্ছে ভগবান। এটা হচ্ছে নিরীশ্বর কপিলের মতবাদ। বদ্ধ ও মুক্ত অবস্থা সম্বন্ধে ধারণা জড়বাদ প্রসূত। তিনি নিত্যকালের হ্যাঁ গুরুত্ব অস্বীকার করেছেন।
এই সমস্ত উক্তি বেদান্ত সূত্রের বিরোধী। মৃত্যুকালকে মানে না, বদ্ধ মুক্ত মানে না। হ্যাঁ, যাই হোক, অতদিন পরে আজকে এই গুরুত্বপূর্ণ শ্লোকের তাৎপর্য শেষ হলো। আগামীকালকে আমরা ষোলো নম্বর শ্লোক শ্রবণ করব। আপনে পুরুষ বিশ্বের নিমিত্ত কারণ, অদ্বৈত রূপে উপাদান হন নারায়ণ। কালকে শুনব। তো এখন মুকুন্দ, এখন কি হবে বলো? এখন কি আমি ছেড়ে দিয়ে তোমাদের আলাদা একটা জুমে ঢুকবো?
মহারাজ মঙ্গলময় প্রভুর প্রশ্নটা দিয়ে তারপরে।
বলুন মঙ্গলময় কি প্রশ্ন?
হুম, হরে কৃষ্ণ মহারাজ, আহ, প্রণাম, ধন্যবাদ। মহারাজ, এই চারটে প্রমাণের কথা বললেন, অনুমান প্রমাণ, প্রত্যক্ষ প্রমাণ, শ্রুতি প্রমাণ, আর একটা কি যেন মহারাজ?
ঐতিহ্য প্রমাণ, ঐতিহ্য মানে ইতিহাস।
মহারাজ, এই সাংখ্য দার্শনিকরা প্রত্যক্ষ প্রমাণ, অনুমান প্রমাণ এবং আগম, এই তিনটে প্রমাণ মেনেছেন। এই আমরা তো আগম বলতে উম বেদকে বুঝি, মানে শ্রুতি প্রমাণ, এই তিনটেকে মানলেন। তাহলে আহ, এই ঐতিহ্য প্রমাণকে মানছেন না নাকি?
না না, ঐতিহ্যটা আগম মানে শ্রুতি নয়, নিগম মানে শ্রুতি। নিগম কল্পতরু গলিত,
হ্যাঁ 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 মহারাজ।
নিগম মানে শ্রুতি, আগমটা হচ্ছে পুরাণ। তো এখানে কেন নিরীশ্বরের আগমকে মানে বলে বলা হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু শ্রুতি মানে নিগম, ঠিক আছে।
হুম, বুঝেছি। তো মহারাজ, এই সাংখ্য দার্শনিকরা প্রত্যক্ষ, অনুমান এবং আগমকে মানছেন, কিন্তু উল্টো কথা বলছেন, আহ, যে আহ, ভগবান নেই, যে ভগবান আহ, সমস্ত জড় প্রকৃতির গুণ থেকে সৃষ্টি হচ্ছে। এরা এই এইগুলোকে মানছে না, এই আগমকে মানছেন, অথচ উল্টো কথা বলছেন কেন?
মায়া অপহৃত জ্ঞান, তাদের জ্ঞান মায়া দ্বারা অপহৃত হয়েছে, সেই জন্যই তারা উল্টো কথা বলছে। তারা সদ্গুরুর আশ্রয়ে আসেনি, সে সৌভাগ্য হয়নি সৎসঙ্গ লাভ করবার জন্য। বিভিন্ন প্রকারের মতবাদ ভগবান এই ব্রহ্মাণ্ডে দিয়েছেন। যে মানুষ তার সৌভাগ্যক্রমে যে মতবাদের মানুষের সংস্পর্শে আসে তারা সেটাকে গ্রহণ করে। ভগবান একাদশ স্কন্ধে বলছেন, এই জগতে যত মতবাদ সব কিছুর কারণ হচ্ছে আমি, কারণ আমি ওদেরকে সেই বুদ্ধি না দিলে এই সমস্ত মতবাদ ওরা প্রকাশ করতো না। তো ভগবানও জেনে শুনে বহু বিভ্রান্তিকর মতবাদ দিয়েছেন। তো এই বিভ্রান্তিকর মতবাদকে বুঝে শুনে যে সৎ মতবাদকে গ্রহণ করবে তাদেরকে ভগবান গ্রহণ করবে, নাহলে গ্রহণ করবে না।
যারা বিভ্রান্তিকর মতবাদ শুনে থেকে যাবে বা থেকে যাও, থেকে যাবে তারা, তাই না?
হুম।
অরুণেশ প্রভু।
হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম মহারাজ। মহারাজ, আপনি বলছেন যে দেবদেবীর উপ- উপাসনাও ভালো, তারা ক্রমান্বয়ে ভগবত ভক্তি লাভ করতে পারবেন। কিন্তু বর্তমান যে পুজো পদ্ধতি হইতে আছে, এটা তো বিধিহীন ভাবে এবং সেটা তামসিক কর্মের মতো হইতে আছে। আসলে এটাও কি তাদের সুফল দিতে দেবে?
হ্যাঁ, সুফল দেবে প্রভুজি। আমি কি বললাম? আমি বললাম ভণ্ড ভগবান থেকে পূজা করা থেকে দেবদেবীদের পূজা করাটা ভালো, এটা বলেছি।
হ্যাঁ, বলছেন।
মানুষ যে ভণ্ড ভগবান পূজা করলে কি পাবে? কিছু পাবে?
না।
দেবাদেবীদেরকে পূজা করলে তো ভগবান বলছেন দেবাদেবীদের তোমরা পূজা করলে দেবাদেবীরা আমাকে দেবে সেগুলি। যে আপনি অন্য
কিন্তু এটা বিধিহীন ভাবেও করলেও তারা পাবে।
কৌন্তেয় যদন্তে অবিধিপূর্বকম, কিন্তু আমাকে তো হবে দেবাদেবীটা পূজা করাটা বেদে বর্ণনা করা হয়েছে, ভগবান বলেছে নাকি? এই ভণ্ড ভণ্ড ভগবানকে পূজা করতে কে বলেছে?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, এটা কোনো জায়গায় না।
ভণ্ড ভগবান থেকে পূজা করা থেকে দেবতাকে পূজা করাটা ভালো না খারাপ?
ভালো, তাহলে ভালো।
আবার ঠিক আছে, তাহলে এখন আমাকে এখানে শেষ করতে হবে, যেহেতু আমাদের বাংলাদেশের ইউথ ফোরাম তারা অপেক্ষা করেছে, তাদেরকে আলাদা লিঙ্ক দেবে না এই লিঙ্কে বলবো? মুকুন্দ,
এই লিঙ্কে না মহারাজ, আপনি আপনাকে যে লিঙ্ক দিছে ওই লিঙ্কে জয়েন করবেন।
আমাকে কোথায় লিঙ্ক দেখতে হবে, একটু টাইম লাগবে। ঠিক আছে, তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
পতিতানাং পাবনেভ্যো।
Nanang. Namo.
পতিতানাং।